আসসালামু আলাইকুম, welcome singdhas world। Snigdha's ওয়ার্ল্ডে নতুন আরও একটা ভিডিওতে সকলকে স্বাগতম। কেমন আছো বন্ধুরা? আমি কিন্তু অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন একটা মজার মজার নতুন বলবো না, এটা অনেক আগেই ভাইরাল হয়ে গেছে, ভাইরাল একটা রেসিপি নিয়ে এসেছি। আর মোটামুটি তোমরা কিন্তু বুঝেই ফেলেছো এটা কিসের রেসিপি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে ভাইরাল মামার সেই ভাইরাল ডিমের রেসিপি। তো আমি এখন পর্যন্ত এটা ট্রাই করিনি, তো আজকেই ভাবলাম যে একটু ট্রাই করি। আর আরেকটা ব্যাপার, ট্রাই করার আরেকটা কারণ হচ্ছে আমার বাচ্চা, আমার ছেলে ডিমটা খেতে একদমই সে পছন্দ করে না, সেদ্ধ ডিম সে কোনোভাবেই খেতে চায় না। তো সেই জন্যই ভাবলাম এভাবে একটু করে দেখি যে খেতে সে কেমন পছন্দ করে। সত্যি বিশ্বাস করবে, একদম অসম্ভব মজার একটা রেসিপি বলবো, ভীষণ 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 মজা। যারা ডিম খেতে পছন্দ করো না তারা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখো, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর এখন পর্যন্ত যারা আমার মতো এই ভাইরাল রেসিপিটি ট্রাই করনি তাদের কাছেও অনুরোধ রইল একবার ট্রাই করে দেখবে। তো এই যে দেখতেই পাচ্ছ, প্রথমে আমি যে যে উপকরণগুলো নিয়েছি, এখানে হচ্ছে শসা একদম কুচি করে কেটে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এবার সবগুলো আমি একসাথে সাদা লবণ এবং ভিট লবণ দিয়ে দিলাম এবং এ এগুলো দিয়ে এখন ভালো করে আমি হাত দিয়ে চটকে নিব। এখানে তোমরা আরও উপকরণ অ্যাড করতে পারো, টমেটো দিতে পারো, তারপরে হচ্ছে গিয়ে আরও কিছু মানে নিজেদের পছন্দ মতো ভেজিটেবল গাজর দিতে পারো। তো আমার হাতের কাছে যা ছিল আমি সেটা দিয়ে করছি। কাঁচামরিচ কাঁচামরিচের কুচিও আমি এখানে দিয়েছি, তোমরা চাইলে শুকনো মরিচও এখানে ইউজ করতে পারো। তো এটাকে আমি ভালো করে চটকে নিব, কারণ হচ্ছে কি যেহেতু এটা ডিমের ভেতরে আমাকে দিতে হবে, আনাম আনাম থাকলে বা আস্তে আস্তে থাকলে ডিমের ভেতরে কিন্তু জিনিসটা থাকবে না, পড়ে পড়ে যাবে। তো এই জন্য ভালো করে হাত দিয়ে চটকে নিয়েছি যাতে কি বলে এটাকে, ভিতরে যে পুরটা এটা যেন একদম সফট হয়, ডিমের ভিতরে দিলেই যেন থেকে যায়। তো এভাবে আমি ভালো করে চটকে নিয়েছি। চটকানোর সময় যেহেতু লবণ দিয়ে চটকাচ্ছি, একটু তো পানি বের হবে, তো এটা কোনো ব্যাপার না। এর এর মানে পানি বা ঝোল যেটা হয় সেটা খেতেও ভীষণ টেস্টি হয়। যাই হোক, এরপর আমি দিয়ে দিলাম টমেটোর সস আর দিয়ে দিলাম দুইটা প্রাণের তেঁতুলের চাটনি। এই দুইটা দিয়ে আমি এখন ভালো করে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এর মধ্যে তোমরা কাসুন্দিও ব্যবহার করতে পারো, যারা কাসুন্দির ফ্লেভার পছন্দ করো, খেতে পছন্দ করো। আমি কাসুন্দি একদম পছন্দ করি না, আর আমার ভালো লাগে না, আর আমার ঘরে ছিলও না, এই জন্য আমি কাসুন্দি দিইনি। এই সামান্য উপকরণ, এখানে আর আমি কিছুই দিব না। আর হচ্ছে লেবু থাকলে লেবুর রস দিতে পারো, আর হচ্ছে গিয়ে বেশি টক হয়ে গেলে একটু চিনিও তোমরা ইউজ করতে পারো। আমার ঘরে লেবুর রসও ছিল না, তো আমি আর চিনি লেবুর রস কোনো কিছুই দেইনি। জাস্ট যা দেখলে তোমরা টমেটোর সস আর হচ্ছে গিয়ে চাটনি দিয়েছিলাম, তাতেই যা স্বাদ হয়েছিল আর কি বলবো। এবার আমি ডিমগুলো নিয়ে নিয়েছি। আমি এখানে চারটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকেই। ডিমগুলো ভালো করে ছিলে নিলাম। এখন হচ্ছে আমি ছুরি দিয়ে মাঝখান থেকে ডিমগুলোকে ভাগ করে নিচ্ছি। তো ডিমগুলোকে আমি ভাগ করে তারপর হচ্ছে এর মধ্যে আমি আমার মিশ্রণটাকে আস্তে আস্তে করে হালকা হাতে দিয়ে দিব।
এত মজা, এত মজা, বিশ্বাস করবে প্রথমে ডিম দেখে আমার ছেলে একদমই খেতে চায়নি, সে খাবেই না। তারপর যখনই তার মুখে জাস্ট খালি মানে যেই মিশ্রণটা আমি করেছি সেটা ছুঁয়েছিলাম, তাতেই সে বলছে ভীষণ টেস্ট হয়েছে। তারপর মাশাআল্লাহ সে ডিমটা খেয়েছে আর অসম্ভব মজা হয়েছে। আমরা ডিমের ভিতরে দেওয়ার পরে বাটিতে যে পুরটুকু ছিল সেটা নিয়ে একরকম কাড়াকাড়ি পড়ে গিয়েছিল আমার মেয়ে আর তার মেয়ের বাবার মধ্যে। তো যাই হোক, যারা ট্রাই করনি অবশ্যই একবার ট্রাই করে দেখবে, এটা কিন্তু খুবই মজা। ডিমটা যেমন হেলদি, তারপর হচ্ছে গিয়ে বিকালের নাস্তা একদম খুব শর্টকাটের মধ্যে এটা করে খেতে পারো, ভীষণ মজা হবে, একটা হেলদি স্ন্যাক্স হবে আমি মনে করি। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই ছিল। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর কে কিভাবে বানিয়ে খেয়েছো সেটাও কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবে না। তো আজকের ভিডিও এইটুকুই। ভালো লাগলে আমার ভিডিওটিকে লাইক করবে আর অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে রাখবে। আজকে এই পর্যন্তই।